এই লোকটা কি করতেছেন?
কালার করছি।
কালার করতেছেন? এখানে তো কালার হয়ে রয়েছে, কত সুন্দর লাল কালার হওয়া রয়েছে। আপনি খালি খালি টেহাগুলি অপচয় করতেছেন কিসের লেগিন? আপনি কি করলাম, খালি খালি টেহাগুলি অপচয় করতেছেন কিসের লেগিন?
কেন
এই যে আগে আগে রং হরা রয়েছে, যে আগে রং হরা রয়েছে, আর আপনি এখন
কালার? আগে রং করা রয়েছে, রংগুলো তো নষ্ট হয়ে গেছে না,
ওই রঙগুলি নষ্ট হয়ে গেছে। টেহা তো হচ্ছে ভূতে কামড়ায়, তাই না?
কালার নষ্ট হয়ে গেছে।
আহ যাই হোক, তবে টেহা নষ্ট হইলে হলে একটা জিনিস হয়েছে, বুঝছেন, সেরকম ফাইন লাগতেছে।
সুন্দর দেখা যাচ্ছে না? Thank you.
ধন্যবাদ, স্বাগতম। ধন্যবাদ এই জন্যই দিলাম, এই যে একখান মানে মানে খারাপ কালার, মানে কালার নষ্ট হয়ে গেছে, রং নষ্ট হয়ে গেছে, সেইটা হচ্ছে কেন আপনি এখন হচ্ছে কেন নতুন হয়ে রং দিয়ে এবার হয়ে রং মারতেছেন, দেখছেন মাইরে একবারে একবারে সেরকম চকচক ফক ফহা বানা হারাইলেন, সেরকম ফাইন দেওয়া রাখতেছে, দেখছেন আপনারা। দেখেন এই দেখেন কত সুন্দর করে রং হচ্ছে, সেরকম ফাইন লাগতেছে। এরকম কামলাই হল দরকার, ঘরে ঘরে এরকম কম টাকা একখান কামলা হইলে পরে এই হয়। আর কি কব, প্রবাসী যারা রেমিট্যান্স যোদ্ধা তারা তো নাকি হচ্ছে কান কামলা। ঠিক আছে, আমরা কামলাই দেই, রেমিট্যান্স যোদ্ধারে কয় কামলা। এই যে গা মাথার গাম, মাথার গাম গাম পানিটা তো মাটি ঠস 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 পড়তেছে, বিচারা কাম হইলে সেই টেহা দেশে দেশে টেহা পাঠায়।
রং আর।
আর বাংলাদেশের কিছু কিছু আছে পাও চাটা লোক আছে, তারা কয় আছেন প্রবাসীরা বলেছেন কামলা। আমরা কামলাই, আমরা হালাল পথে রোজা রোজগার করি। সব কথার শেষ কথা, এই যে রংটা হচ্ছে সেরকম ফাইন লাগতেছে, তোমাক ধন্যবাদ, বুঝছাও? আর যে যেখান থেকে আর ভিডিওটা দেখতে চাও অবশ্যই লাইক ফলো হয়ে সাথে থাকো। আল্লাহ হাফেজ।